তোর বাবুর বয়স 55, বাবুরের সহ তার নাম জাহিন, তোর ছেলের নাম হলো শাওয়াল, সব বোন আছে। শাওয়ালে নিয়ে তুই যে যাইবি বাংলাদেশ, ভারত, পাকিস্তান পাড়ি দিয়ে একবারে তুই পরের রাষ্ট্রে যাবি, জীবনে আর এদিকে তাকাইবি না।
না, আমি যেখান থেকে যেখানেই যাবো, আমার ভারত পাকিস্তান জানা লাগবে।
আচ্ছা যা, তুই জেনে থাকস, থাকস কোথায়? অরিজিনাল তোর বাসা বল, কোথায় থাকস? সত্য কথা বলবি, আল্লাহর হুকুমে মিথ্যা কথা বলবি না। তোর বাসা কোথায়? বাসা কোথায়? বাসা কোথায়?
গোপালপুর থেকে।
শেখ হাসিনার দেশ না? কোন দেশ?
গোপালপুর।
তো মানে শেখ হাসিনা বাড়ি কোথায়?
গোপালগঞ্জ।
ও, গোপালগঞ্জ শেখ হাসিনা বাড়ি না? আচ্ছা। শেখ হাসিনা তোর কোনো হাত নেই নাকি?
না।
ভেজাল আছে?
গোপালপুর, গোপালগঞ্জ।
কিয়ামত পর্যন্ত জানি এই শেখ হাসিনা আওয়ামী লীগ সরকার বাংলাদেশে না আসতে পারে। তোর কাছে দায়িত্ব দিলাম, হ্যাঁ?
আসবেও না।
এটা তোর কাছে দায়িত্ব দিলাম, যদি আসে তোরা ঠিকই আবার ডাকো। হ্যাঁ, আর এই সামনে ইনশাল্লাহ বা ইয়ে শোন, ইসলামী দল ক্ষমতায় যেতে পারে, তাই না?
আসবো না তো।
যাবে না?
বলা যায় না।
আচ্ছা, তুই চেষ্টা করিস, তুই ফুফাও দিয়ে যা আছে ওই বাক্সের দিকে নিয়ে ভরে দিস, আর কি করিস, তাও তুই মাপ পাবি। কিন্তু আগামী নির্বাচন কোরআনের নির্বাচন, আগামী পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট, ঠিক আছে? ইনশাল্লাহ ইসলামী রাষ্ট্র এই দেশ জানি কায়েম হয়। তুই কি চাস না?
I.
কয় ইনশাল্লাহ, জোরে কয় ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এই যে দেখেন সবাই জিনেরাও চায় ইসলামী রাষ্ট্র কায়েম হোক, এই দেশ কোরআন দেশ শাসন হবে, কোরআন দেশ চলবে, ঠিক কিনা বলে?
ঠিক।
ঠিক, হ্যাঁ। তুই মানুষ, তুই জিন খারাপ তাহলে ভালো আছে, তুই ওরা কি ভালো, তোর খারাপ না। এখন তুই তোর ছেলে নিয়ে যাইবি গে, যাওয়ার আগে বলবি আর কোনো দিন এই রোগীর নাম কি, কণাকে আর কোনোদিন বিরক্ত করব না, ওর সাথে খারাপ আচরণ করব না সারা জীবনকার মতে। আমি আমার সন্তান শাওয়ালকে নিয়ে চলে যাচ্ছি, কোনো দিন আর এই কণা আক্তারকে কষ্ট দিব না ইনশাআল্লাহ বলবি, তারপর তোর ছেড়ে দেবো। আর তো না বলস, এটা জোহর আসর মাগরিব এশা 7 দিনে ছুটি, তুই চাকরি দেবো, তারপরে এনে নিয়ে যাবে, ঠিক আছে? ইনশাআল্লাহ তুই বলবি, তোরে ছেড়ে দেবো। কহ, কয় 5 মিনিট হয়েছে? হ্যাঁ।
ব্যথা পাইতাছি হাতের মধ্যে।
ও, ঠিক করে দেই।
ঠিক
আমার বাবুটা থাকলে কি হইব?
না, তোর বাবু থাকতে পারবো না, তোর বাবু থাকলে জ্বালাইবো।
জ্বালাবো না।
বড় মেসে জ্বালায়, সব কথার কাম করে।
না, ও ভালো আদর করে।
না, দরকার না। আচ্ছা, আমি তোর নানিরে জিজ্ঞেস করি, বাবু নানি রে, নানি আপনি কি রাজি আছেন?
না, রাজি নাই। আমার নাতি নাতনি ভয় থাকে না কাছে।
ওই তো হ্যাঁ, যে নাতি নাতি হেগলে তো আসে না।
আমি কি ক্ষতি করবো আর বলে?
হ্যাঁ, ক্ষতি না করলে যে ভয় পায়।
ক্ষতিটা হয়ে গেছে। হয়ে গেছে গা।
হয়েছে কার?
যে বাচ্চা বাচ্চা নষ্ট হয়ে গেছে।
ও, আর যে বাচ্চা নষ্ট করছে কারা?
বাচ্চা আল্লাহ নষ্ট করছে, আমি নষ্ট করছি না।
না, অনেক সময় আল্লাহ করতে পারে। ও, তুই নষ্ট করিস না?
না,
ও, আর একটা দেখছেন, আমার শোন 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 শোন, আমার যে গোড়া একটা রোগী আছে, ওই যে আলফিয়া, মানে ওটা হাজির হয় না কেন দেখছেন?
আমার বাচ্চা থাকবো, ওর আবার কি এর বাচ্চা হবো? ওর তো আছে আর দুটে, আবার কি এর বাচ্চা হবো?
আমি 2 দিন গেলাম তো, মানে হাজির করতে পারি না কেন? একটু আমাকে হেল্প কর, মানে আমি কি করতে পারি? গোড়ায় আত্মারাম পাড়া আমার একটা রোগী আছে, মাদ্রাসায় পড়ে মেয়ে, মেয়েটাকে মাদ্রাসায় পড়তে দিচ্ছে না, আমি গেলে হাজির হয় না। এখন কিভাবে আমি হাজির করতে পারি? তুই আমার একটু প্রসেসটা শিখা। আর তুই তো অনেক ভালো, নামাজ পড়স, ইসলামী মন মাইন্ড আছে, এই দেশ ইসলামী রাষ্ট্র হোক এটা চাইছ, কিন্তু আমি খুব খুশি হয়েছি যে আসলে এগুলো কিন্তু সবাই বলে না, তাই না?
হুম।
জিনেরা কিন্তু কম বলে, কিন্তু তুই যে ইসলামের পথে আছো, এই জন্য তোর দোয়া করি কিয়ামতের মধ্যে তোর সাথে আমার সাক্ষাৎ হবে, একই জান্নাতে থাকবি ইনশাআল্লাহ। মানে ওই রোগীটা কিভাবে আমি হাজির করতে পারি একটু বলো তুমি, মানে আমার প্রসেসটা শিখিয়ে দাও।
মেয়েটা কোন মাদ্রাসায় পড়ে?
এই গোড়া আইন হুকুম আছে দেখো, তো বলতে পারো না, কিন্তু এখন মাছ যায় না, যেতে দেয় না। আমি গেলে হাজির হয় না, আবার এসে বলে হাজির হয়। এখন ওই জিনটাকে আমি কিভাবে, ওই কি ভালো না? তোরা তো ভালো, এখানকার প্রত্যেকটা মানুষ তোরে ভালো ভালো বলতেছে, খারাপ কেউ বলে না।
আমার ভালো বলা লাগবে না, প্রত্যেক মানুষের ভালো বলতে হয় না। কিসের আবার মানুষ এই ভালো করবো তারপরে আমার ভালো লাগবো?
আচ্ছা, ভালো না বলো, ওই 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 রুগীটাকে আমি কিভাবে হাজির করতে পারি জিন, মানে প্রসেসগুলো আমাকে বলে দিই। তোর বয়স কম আছে, কিন্তু তোমার তো বয়স মেলা, তুমি অনেক কিছু জানো, আমাকে একটু হেল্প করো, সহযোগিতা করো, কিভাবে হাজির করতে পারি? হ্যাঁ,
আমারে যেমনি করছে অমনি করলে।
আসে না তো, তোমাদের সাথে ওদের সাথে একটা কালেকশন আছে তো, কিন্তু আমি কত বললাম,
আমি খারাপ মানুষের সাথে কালেকশন করি না, ওই স্পিডটা ভালো না,
ও ভালো না। এখন তাহলে আমি কিভাবে তারা আনতে পারি? একটু হুজুর পছন্দ করে না, বলছেন হুজুর পছন্দ করে না,
খারাপ খারাপ, ও ভালো না,
হ্যাঁ খারাপ, এই জন্য। হ্যাঁ হ্যাঁ, এখন আমি কিভাবে আনতে পারি?
ও আইব না, ও আমার মধ্যে সবচেয়ে জেওড়া।
তাহলে আনার উপায় কি?
আমি ওর ধারে কাছেও যাই না, জানি কমো না। ও আমার সর্বনাশ করবে।
না, প্রসেসগুলো বলে দাও, প্রসেসগুলো বলো।
মেয়েটারেও ছাড়বো না।
আমার কোনো চিকিৎসা নেই, মানে আমি কিভাবে হাজির করতে পারি, মানে এই প্রসেসটা আমাকে বলে দাও, বলে দাও।
মেয়েটারে যখন ধরছে ও যে ছাড়বো না, চিকিৎসা করলেও ছাড়বো না, ও যাইবো গা ঠিকই, আবার আইব।
আচ্ছা, ওই যে গোড়াকি যে মেয়েটা আছে, ওই যে অন্তরা, মানে ওটাও হাজির হয় না কেন? হাজির হয় না কেন?
আমি এত কয়া হারুম না, আমি আমার কষ্ট হইতেছে, আমি যাবো গা।
একবার যাবি গে? হ্যাঁ, তুই সবার সামনে বলবি যে আমি আমার ছেলে সহ চলে যা, ছেড়ে দাও, আমি কোনো দিন আর এ রোগীর কাছে আসবো না।
না, পোলাহান আদর করে, আমার ছেলেটার আদর করে,
না না, বলো, আর তোমার বলতে হবে।
তার মা নেই।
আবার না না থাক, বলো আমি, বলো আমি আমার ছেলে সহ এই রোগীর কাছ থেকে চলে যাচ্ছি, কোনোদিন আর আসবো না। বলো, বলো আমি,
মানব জাতি অনেক খারাপ, দয়া মায়া নেই,
জোরে বলো, শোনা যায় না। মানব জাতি কি
অনেক খারাপ, মায়া দয়া নেই তো।
ময়দানে
একটা পোলাহান তারে হলো নিয়ে এরকম করা শুরু করছে।
আমাকে শোন, কায়া দেখলে মায়া বাড়ে,
আর চেহারা দেখলে সে আমাকে মায়া লাগবো। তে।
কেটে দাও।